আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ।
আমরা ভালো আছি।
আজকে আবারও চলে আসলাম সেই বাংলাদেশের কাঙ্ক্ষিত বিখ্যাত, যেটাই বলেন বললেই বলা যায়, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। পর্যাপ্ত শুধু দুধের গাভীর আমদানি, প্রেগনেন্ট কোন দুধের কোন ফ্রিজিয়ান গাভীলে ভরপুর আমদানি থাকে হাটটাতে। তো আজকে বারো চোদ্দো ষোলো আঠারো লিটার দুধের গাভীর বাজার কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, অবশ্যই পুরো তথ্য নেবো। দর্শক ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে উৎসাহ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একদিন উপকার হবে।
দর্শক এই সামনে দেখছিলাম একেবারে সেরা সেরা মানে কিছুর দুধাল গাভী, এগুলোরই আমরা একটু দরদাম একটু জানাবো। ভাই কি কয় টাকা কয় টাকা গাভী, কোথা থেকে আসছেন আপনারা? হ্যাঁ, ঢাকা গাজীপুর। ঠিক আছে ঠিক আছে।
গাড়ি ভাড়াই বেশি।
ভাইরা আসছে ঢাকা সেই গাজীপুর থেকে গাভী সংগ্রহ করার জন্য আমাদের এই দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক আমরা এখানে একটু দাম জানবো।
বড় ভাই আচ্ছা ঘোর বাড়িতে চলে গেছে
ও ভাই হচ্ছে একজন রাখাল রাখাল ভাই একজন রাখাল আছেন, আমরা একটু দাম জানবো। দর্শক এই হাটে কিন্তু দাম জানা খুব টাফ হয়ে যায় মাশাআল্লাহ।
ভাই রে, ছোট হলো যাতে ভালো।
ছোট সাইজ হলো যাতে
এক টানা দুধ কেমন ভাই? এক টানা দুধ কত?
দশের
দাম কেমন চাচ্ছেন ভাই? এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার,
পাটি তো দাম বলছে ভাই। বাছুর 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 বেটা না বেটে ভাই? আপনার শেষ সময় টার্গেট কত আছে, কত দেওয়া যাবে? এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ টার্গেট আছে এটা মাশাআল্লাহ।
মার্শাল্লাহ ভাই, ভালো টার্গেট দিচ্ছে, খারাপ দেয়নি।
এই হাটটা গাভীর জন্য বিখ্যাত দর্শক, চাইলে এই হাটে আসে গাভী কিনতে পারবেন।
এক টানে দশ কেজি, দশ লিটার। দাম চাচ্ছেন কেমন?
এক লিটার দশ লিটার,
দুশো দশ। বাকি তো দাম বলছে, কত দাম বলে বাকিটা? ষাট পঁয়ষট্টি। এক লক্ষ ষাট পঁয়ষট্টি দেওয়া যায় না এলা দামে।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম।
টার্গেট
দর্শক এক কথায় এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই যে ফ্রিজিয়ান গাভীগুলো আমদানি আছে। আমরা এর মধ্যে থেকে বাছাই করে করে কিছু গাভীর আমরা দরদাম একটু জানাবো। এই যে এই গাভীটাতে অনেক কয়েকটা ব্যাপারই লাগছে নেওয়ার জন্য, কারণ গাভীটা একটু ভালো মানের, এই জন্য যে দেখেন একটা গাভীতে অনেক কয়েকটা পার্টি লাগছে এই গাভীটা ক্রয় করার জন্য। কাকা একটানা দুধ কতগুলো আসে?
দুই ছয় ষাট।
ছয় সের আসে না? একটানা দুধ ছয় সের।
দাম কত?
পঁয়ষট্টি। আগে দাম বলছে তো কত? চল্লিশ।
এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছে,
টার্গেট তাহলে পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টার্গেট আছে দর্শক এইটার এইটার মাশাআল্লাহ। হেলাল ভাই প্রচুর চাপ দর্শক, এই হাটে প্রচুর চাপ। তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কেমন দামে এই হাটে বেচা বিক্রি হয়, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। খুব কষ্ট হয়, তারপরেও চেষ্টা করি দর্শক। আর বাংলাদেশের উত্তরবঙ্গে আমরা বিভিন্ন হাটে গিয়ে কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করি।
এটা দুধ কেমন হয় একটানে? একটানে দুধ কেমন আসে? আট লিটার মার্শাল্লাহ, বেশিও আসে। দাম কেমন চাচ্ছেন আজকে? আজকে দাম কেমন চাচ্ছেন?
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
বাচ্চাটা কি দেখবো আমরা একটু, এই যে বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা বড় সাইজের একটু, যে চাপ।
বাচ্চা বড় আছে রে,
বাচ্চা কি বেটা না বেটি? বেটা না, বেটা বাছুর ভাই, বেটা বাছুর মাশাআল্লাহ।
বেটা বাছুর।
বেশ,
ভিডিও করে লাভ কি, মানুষ ঠেলেই লাগছে একদিকে, দাম জানা যাচ্ছে না, কথা কওয়া যাচ্ছে না, এত কথা বলে লাভ আছে এটি কত
কোনো কিছুই করা যাচ্ছে না সঠিকভাবে। দর্শকরা মনে করবে যে আমরা ইচ্ছা করে হয়তো এমন করতেছি, কিন্তু না,
কথা ভিডিওটা করবো কুটি আমার কত কোন গাড়িটা দেখাবো তো।
সব জায়গায় ব্যস্ততা দর্শক। দাম জানা অনেক টাফ হয়ে যায়, দাম জানা অনেক টাফ হয়ে যায়।
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার
দুধ কেমন আসে বা? দুধ দশ কেজি বা। কাস্টমার দাম বলে? হ্যাঁ, কাস্টমার
দশ কেজি,
কাস্টমার বিশ তিরিশ না বা
করতে হয় না। টার্গেট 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 চল্লিশ।
চল্লিশের আগে।
এটা
এক লক্ষ চল্লিশ হাজার তাহলে টার্গেট আছে।
দাঁত কয়টা আছে? হ্যাঁ, দাঁত জুয়ান জুয়ান।
দাঁতে জুয়ান, দাঁতে জুয়ান হেলাল ভাই।
হ্যাঁ,
দাঁতে জোয়ান, যা দাঁতেও জোয়ান।
আজকে ভিডিওটা করে শান্তি পাচ্ছি না দর্শক, যেই বলেন আর যাই বলেন, একেবারেই শান্তি পাচ্ছি না ভিডিওটি করে, কারণ আমরা সঠিকভাবে কিছুই জানতে পারতেছি না। মাশাআল্লাহ, আমরা উপরেও যাই একটু দেখানোর চেষ্টা করব।
আগে দাম জানেন
এই এইটার একটু দাম দর জানি, কেমন কেমন দুধ আসে ভাই এটা একটানে? একটানে কেমন দুধ আসে?
হয় ভাই, দেন তো।
এ কিনা গরু আপনাদের? কিনা কিনা গরু না? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পাঁচ লাখ।
কত?
পাঁচ লাখ।
পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ হাজার টাকা এটা দাম চাচ্ছেন দর্শক। এই যে দেখেন পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ দাম চাচ্ছে আমাদের এই ধাপ ধাপের হাট থেকে, বগুড়া ধাপের হাট থেকে পাঁচ লক্ষ। বাচ্চা কি বেটা না বেটি বাচ্চা?
বেটা বেটা বাচ্চা
বেটা বাচ্চা, বেটা বাচ্চার দাম চাচ্ছে দেখেন পাঁচ লক্ষ টাকা। এই যে এটা এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম বলেছিল?
দুই পার হয়েছে,
দুই পার হয়েছে, আড়াই লক্ষ বলছে। কত পর্যন্ত হলে দিতে পারবেন বলেন তো একটু?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ হলে দিবেন। দর্শক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাই এই যে আমাদের এই ব্যাপারী এই গরুটির দাম। তারপরেও আপনারা আসবেন, দেখবেন কীরকম আসলে কি এই দামটা সঠিক চেয়েছিল কিনা সেটা জানার জন্য অবশ্যই ব্যাপারীরা ভালো জানতে পারে। তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম দর্শক কে কি দাম বলে এটা আমাদের যায় আসে না, আমরা দেখানোর চেষ্টা করি অনেক সময়। এই যে এখানে দেখছিলাম মাশাআল্লাহ একেবারে সেরা মানের একটা বাছুর, একটা কাকা ধরে আছে, আমরা এটার একটু দাম জানবো। কাকা একটানে দুধ কেমন আসে এটা?
একটানে দুধ কত আসে? ষোলো ষোলো।
ষোলো ষোলো লিটার মাশাআল্লাহ, এক টানে ষোলো লিটার দুধ আসে। এই যে এটার
বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা হচ্ছে এইটা একটা না দুইটা বাবা? একটা। একটা বেটা বাছুর, বেটা বাছুর। কত দাম চাচ্ছেন এটার বলেন তো একটু?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম বলছে আপনাকে? আশি নব্বই বলছে। দেওয়া যাচ্ছে না এগুলো দামে? কত হলে দিবেন বলেন তো একটু? উপরে একটু না, দুই লক্ষের উপরে যাইতে হবে দর্শক, দুই লক্ষ টাকার উপরে যাইতে হবে হেলাল ভাই এটা কিনতে গেলে ধাপের হাট থেকে মাশাআল্লাহ।
হুম অবশ্যই ভাই।
আর তারপরে দাম দর করে নিতে পারবে। যেখানে একটা দেখাশোনা মনে হয় চলতেছে, ভাই দেখাশোনা চলতেছে, বিশাল সামালের একটা গাভী। আমরা এইটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। একেবারে নিরিবিলি একটা জায়গায় আসলাম, ভাই এখানে দেখাশোনা করতেছে। ভাই দেখতেছেন না কি কিনছেন এটা? ও আপনারই গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক টানে এক টানে এক টানে কত আসা মাশাআল্লাহ।
এক টানে ষোলো,
দাঁতে কয়টা ধরবো?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত।
চার কি চার
জার্সি গরু মাশাআল্লাহ,
দাম দাম কেমন?
দাম দুইশো আশি ভাই,
দুশো আশি। কাস্টমার তো দাম বলছে ভাই,
দুইশো আশি
দুই লাখ বিশ পর্যন্ত হচ্ছে।
টার্গেট হচ্ছে না এটা দে। কেমন টার্গেট আছে?
টার্গেট ভাই তিরিশ পার হওয়া লাগবে,
কেউ যদি ফোন দিয়ে নিতে চায় যে ভাই গাড়িটা পছন্দ হয়েছে ফোন দিয়ে নিতে চাচ্ছি, নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফিক্সড কেমন দাম ধরা যাবে নাম্বারটা বলেন।
চল্লিশ হাজার টাকা বলি। Zero one seven three two নয়শো পঁয়ষট্টি চারশো সতেরো।
ফোন দিলে তো গাড়ি দেখে শুনে কিনতে পারবে মার্শাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি ফোন দিলে গাড়ি দেখে কিনতে পারবেন।
দর্শক দেখলেন তো
তো আমরা ভিডিওটি বাড়াবো, আর একটা দেখাই আপনাকে যে হাটের অবস্থা কিরকম।
হাটের অবস্থা উপর থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন উপর থেকে মাশাআল্লাহ, একেবারে এই হাটটা একবারে গাভীর জন্য বিখ্যাত একটা হাট। প্রেগনেন্ট গাভী কিনবেন না দুধাল গাভী কিনবেন, বাচ্চা সহ কিনবেন, সেটা আপনাদের ব্যাপার। এই হাটে এসে কিনতে পারবেন, পর্যাপ্ত আমদানি আছে। এবং আমরা বিভিন্নভাবে ভিডিও করার চেষ্টা করি। অনেকে অনেক দাম বলে, অনেকে সঠিক দাম বলে, অনেকে ভুল তথ্য দিয়ে থাকে। এটার জন্য তারাই দায়ী থাকবে। দর্শক আমাদের পরবর্তী পরবর্তী যে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।